আশ্বিনের শারদ প্রাতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অনির্বচনীয় কণ্ঠস্বর রেডিওতে বেজে উঠলেই বাঙালির জীবনে সূচিত হয় মহালয়া। বাঙালির কাছে এই মহালয়া অন্যতর তাৎপর্য নিয়ে হাজির হয়। পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের শুরু। মহালয়ার দিনে পিতৃপুরুষের উদ্দেশ্যে দেওয়া হয় tarpan. কেন এই tarpan দেওয়ার পদ্ধতি? ঠিক কোন উদ্দেশ্যে? দেবতর্পণ, মনুষ্য tarpan, ঋষি tarpan, দিব্য পিতৃতর্পণ, যম tarpan, পিতৃতর্পণ প্রভৃতি মন্ত্রে তার সম্যক পরিচয় আছে। মহালয়াকে কেন্দ্র করে দুটো মত রয়েছে, একটি লৌকিক, অন্যটি পৌরাণিক। মূলত বিভিন্ন শাস্ত্রের নাম নিয়ে মহালয়াকে নানাভাবে ব্যাখ্যা করবার প্রবণতা লক্ষ্য করা যায়। এই কাজে যেমন নামি দামি মানুষ রয়েছেন, তেমনি আবার অর্বাচীন মানুষেরাও এই চেষ্টা করে চলেছেন আজও। অথচ যদি আপনি ওই সমস্ত শাস্ত্রগুলিকে তন্ন তন্ন করে খোঁজেন, তাহলে সেখানে মহালয়ার কোনো প্রসঙ্গ আপনি পাবেন না। সনাতন ধর্ম অনুসারে এই দিনে প্রয়াত আত্মাদের মর্তে পাঠিয়ে দেওয়া হয়। প্রয়াত আত্মার যে সমাবেশ হয় তাকেই মহালয়া বলা হয়। মহালয় থেকে মহালয়া। পিতৃপক্ষের শেষ দিন এটি এবং দেবীপক্ষের সূচনা, অর্থাৎ অমাবস্যার শেষ এবং পূর্ণিমার সূচনা। তবে শাস্ত্রীয় মতে মহালয়া হচ্ছে অমাবস্যা তিথির শেষ ও পূর্ণিমা তিথির শুরুর সন্ধিক্ষণ। এই তিথিতে সাধারণত পিতৃপুরুষের tarpan করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী যদি কেউ পিতৃদোষে ভুগে থাকেন, তবে এই তিথিতে tarpan করলে পিতৃপুরুষেরা নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে আমাদের আশীর্বাদ করেন। এর ফলে তর্পণকারী ব্যক্তির পুণ্যকর্মও বৃদ্ধি পায়। এজন্য এই বিশেষ দিনটি পিতৃ অমাবস্যা নামেও পরিচিত। মহালয়া সম্পর্কে আরও বিস্তারিত তথ্য নিয়ে আসছি আজকের একটি নতুন পর্বে। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। মহালয়া শব্দটির অর্থ মহান যে আলোয় বা আশ্রয়। মহালয়া শব্দটিকে স্ত্রীলিঙ্গবাচক শব্দ হিসেবে ব্যবহার করা হয়, কারণ এদিনেই পিতৃপক্ষের অবসান হয় এবং অমাবস্যার অন্ধকার দূর হয়ে আলোকময় দেবীপক্ষের শুভারম্ভ ঘটে। এখানেই দেবী দুর্গাই হলেন সেই মহান আলোয় বা আশ্রয়। মহালয় কথাটির অর্থ মহৎ আলয়। একটি মত বলে এর অর্থ প্রেতের আলয়। শাস্ত্রমতে এদিন প্রয়াত আত্মারা মর্তে আসেন বলে মনে করা হয়। সবাই নিশ্চিত মহালয়া মানে দুর্গাপূজার দিন গোনা। মহালয়ার ছদিন পর মহাসপ্তমী। ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র অকালে দেবীকে আরাধনা করেছিলেন লঙ্কা জয় করে সীতাকে উদ্ধারের জন্য। আসল দুর্গাপূজা হলো বসন্তে, সেটাকে বাসন্তী পুজো বলা হয়ে থাকে। শ্রীরামচন্দ্র অকাল অসময়ে অকালে পূজা করেছিলেন বলে এই শরতের পূজাকে শারদীয় পূজা ও দেবীর অকাল বোধনও বলা হয়ে থাকে।
মহাভারতের যুদ্ধে কর্ণ শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর তার আত্মা স্বর্গে গিয়েছিল। যাই হোক, তাকে খাওয়ার জন্য শুধুমাত্র স্বর্ণ ও অন্যান্য মূল্যবান গহনা দেওয়া হয়েছিল। তিনি যখন দীর্ঘক্ষণ ক্ষুধা নিবারণ করতে পারেননি, তখন তিনি স্বর্গলোকের অধিপতি ইন্দ্রের কাছে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন কেন তিনি খাওয়ার জন্য উপযুক্ত খাবার পাচ্ছেন না, বরং রত্ন পাচ্ছেন। ভগবান ইন্দ্র দ্রুত উত্তর দিয়েছিলেন, তুমি জীবিত থাকাকালীন সমস্ত সোনা এবং মূল্যবান রত্ন দান করেছিলে। তিনি আরও বলেন, তুমি কখনো নিজের পূর্বপুরুষদের খাবার দাওনি বা শ্রাদ্ধ অনুষ্ঠানও করনি। একথা জানার পর কর্ণ ইন্দ্রকে বলেন যে পিতৃপুরুষের খাওয়ানোর বিষয়ে তার কোনো জ্ঞান নেই, তাই তিনি তাদের নামে কোনো খাবার দেননি। যাই হোক, কর্ণকে সংশোধন করার সুযোগ দেওয়া হয়েছিল এবং তাই তাকে তার পূর্বপুরুষদের শ্রাদ্ধ করতে আর তাদের নামে অন্ন জলের নিবেদনের জন্য পনেরো দিনের জন্য পৃথিবীতে ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। এটি সেই একই সময়কাল যা এখন পিতৃপক্ষ নামে পরিচিত। এই পিতৃপক্ষের পরেই আসে দেবীপক্ষ আর মহালয়া এই পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ।